على المرسلين والحمد لله رب العالمين.
শরীয়তপুরের নড়িয়া উপজেলার ঘড়িষার ইউনিয়ন যুবদলের আয়োজনে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া রুহের মাগফিরাত কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ১৬ জানুয়ারি রাতে ঘড়িষার ইউনিয়নের ৬ নং ওয়ার্ডের চৌকিদার বাড়িতে এই দোয়া মাহফিলের আয়োজন করা হয়। আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শরীয়তপুর ২ আসনের বিএনপির মনোনীত প্রার্থী ও জেলা বিএনপির সভাপতি আলহাজ শফিকুর রহমান কিরণ।
যারা রাজনীতি করেছি, রাজনীতি করি, ছাত্রদল থেকে বেগম জিয়া, এটা যদি ওনাকে খুব সহজ ভাষায় বলি যে উনি শুধু মা না, উনি কখনো কখনো একজন রাজনীতিক চৌকস আপসী নেত্রী, কখনো রাষ্ট্রনায়ক, কখনো নেতৃত্বের যুদ্ধের নেতৃত্বের দেওয়ার সেই নেত্রী।
এই সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের সভাপতি নিক্সন খান, সাধারণ সম্পাদক মাহবুবুর রহমান খোকন, সহসভাপতি মালেক দেওয়ান, মোস্তাফিজুর রহমান, জাহাঙ্গীর রারি, সাংগঠনিক সম্পাদক শফিকুল ইসলাম শান্ত, ঘড়িষার ইউনিয়ন যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক পলাশ রারি, যুগ্ম আহ্বায়ক আকরাম ব্যাপারী সহ অনুষ্ঠানে ইউনিয়ন যুবদল নেতাকর্মী ও এলাকার গণ্যমান্য ব্যক্তিরা অংশগ্রহণ করেন। দোয়া ও মিলাদ মাহফিলে পবিত্র কোরআন তেলাওয়াত ও বিশেষ মোনাজাত পরিচালনা করা হয়। মোনাজাতে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া রুহের মাগফিরাত কামনায় পাশাপাশি দেশ ও জাতি জনগণের কল্যাণ, শান্তি, সমৃদ্ধি কামনা করা হয়। বক্তারা বলেন, বেগম খালেদা জিয়া দেশের গণতন্ত্র, স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তার রাজনৈতিক জীবন ও ত্যাগ দেশবাসীর জন্য অনুকরণীয় হয়ে থাকবে। তারা তার আত্মার শান্তি কামনা করেন এবং দলীয় নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থেকে দেশ ও মানুষের কল্যাণে কাজ করার আহ্বান জানান। অনুষ্ঠানে সভাপতিত্ব করে থাকেন ঘড়িষার ইউনিয়ন যুবদলের আহ্বায়ক জসিম ঢালি এবং সঞ্চালনায় ছিলেন সদস্য সচিব ইমরান চৌকিদার। অনুষ্ঠানটি শান্তিপূর্ণ ও সুশৃঙ্খল পরিবেশে সম্পন্ন হয়। আয়োজকরা জানান, ভবিষ্যতে এই ধরনের ধর্মীয় ও সামাজিক কর্মসূচির মাধ্যমে মানুষের পাশে থাকার উদ্যোগ অব্যাহত থাকবে।